প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা আজকে উপস্থিত হয়েছি পঞ্চগড় জেলার শুকনো মরিচের হাট, জগদল বাজার, জগদল শুকনো মরিচের হাট থেকে সরাসরি আপনার সাথে যুক্ত হয়েছি। প্রিয় দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব জগদল বাজারে কেমন আমদানি হয়েছে এবং কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের এখন যে মরিচটা দেখাচ্ছি এটি হচ্ছে বিন্দু মরিচ। বিন্দু মরিচ ঝাল, অনেক ঝাল। দেখেন রংটা দেখেন, তরতাজা কালারটা দেখেন একবার, ফ্রেশ তরতাজা, মনে হচ্ছে কৃষক কেবল ক্ষেত থেকে তুলে নিয়ে আসলো। প্রিয় দর্শক, আজকে বিন্দু মরিচের বাজার হচ্ছে ৭,৮০০ থেকে ৮,০০০ পর্যন্ত, ৭,৮০০ থেকে ৮,০০০ পর্যন্ত বিন্দু মরিচের আজকের বাজার। প্রিয় দর্শক, যারা আমাদের এই চ্যানেলটি দেখতেছেন সবাইকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ জানাবো। আমাদের এই চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে দিলে লাভ কী হবে, আমাদের ভিডিওগুলো, নিত্য নতুন ভিডিওগুলো আপনারা প্রতিদিন সরাসরি দেখতে পারবেন। প্রিয় দর্শক, জগদল বাজার থেকে আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি, দেখানোর চেষ্টা করবো জগদল বাজারে কী মরিচ কী দামে বিক্রি হয়েছে, কী কী মরিচ আমদানি হয়েছে। প্রিয় দর্শক, এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ছ্যাঁকা মরিচ, চিকন ছ্যাঁকা মরিচ। দেখেন দর্শক, রঙটা একবার দেখেন, চিকন ছ্যাঁকা মরিচ, ফ্রেশ রং। ছ্যাঁকা মরিচের আজকের বাজার হচ্ছে, প্রিয় দর্শক জানাই দিই আপনার, ছ্যাঁকা মরিচের আজকের বাজার হচ্ছে ৬,০০০ থেকে ৬,৩০০ ৪০০, ৬,০০০ থেকে ৬,৩০০ ৪০০ ছ্যাঁকা মরিচের বাজার। প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কন্ডিশনের মাধ্যমে সারা দেশে মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা, যারা সরাসরি আসতে চান তারা সরাসরি আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে পঞ্চগড় রজলি বাজার, পঞ্চগড়। প্রিয় দর্শক, এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আকাশি মরিচ। দুঃখিত প্রিয় দর্শক, এটি আকাশি না, এটি হচ্ছে পাবনায়া মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ, পাবনায়া মরিচ। পাবনায়া মরিচের আজকের বাজার হচ্ছে ৬,০০০ থেকে ৬,১০০ ২০০, ৬,০০০ থেকে ৬,১০০ ২০০ সর্বোচ্চ বাজার পাবনা মরিচের বাজার। প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে অনুরোধ করবো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যারা কন্ডিশনের মাধ্যমে মরিচ নিতে চান তারাও নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মরিচ পাঠিয়ে থাকি। আর যারা কমিশনের মাধ্যমে নিতে চান, আমরা মাত্র ২ টাকা কমিশনে মরিচ দিয়ে থাকি। যারা সরাসরি আসতে চান, আমাদের ঠিকানা পঞ্চগড় বাজার, রজুলি, পঞ্চগড়। হ্যাঁ, প্রিয় দর্শক, এখন যে মরিচটি দেখাচ্ছি এটি হচ্ছে জিরা মরিচ। দেখেন প্রিয় দর্শক, জিরা মরিচ। হ্যাঁ, জিরা মরিচের বাজারও সেম বিন্দু মরিচের মতো। জিরা মরিচের বাজার ৭,৮০০ থেকে ৮,০০০ পর্যন্ত জিরা মরিচের বাজার, সর্বোচ্চ বাজার ৮,০০০, জিরা মরিচের বাজার ৮,০০০ টাকা। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আমাদের এখানে লালি, কমা, ফটকা, ভাঙ্গারি মরিচ এগুলো পাওয়া যায়। লালি মরিচের বাজার আজকে হচ্ছে ৭০ থেকে ৮০ টাকা লালি মরিচ। কমা ভাঙ্গারি যদি নিতে চান, ফ্রেশ কমা ভাঙ্গারি, সেটা হবে আপনার ১২০ থেকে ১৩০ টাকার মধ্যে পৌঁছে দেওয়া হবে। ১২০ থেকে ১৩০ টাকার মধ্যে কমা ভাঙ্গারি, যেটা ভাঙানোর পর সরাসরি রং আপনারা পাবেন এবং ঝালও হবে। প্রিয় দর্শক, এখন যে মরিচটি দেখানো হচ্ছে এটি দেখেন, এটি হচ্ছে জিরা মরিচ সেকেন্ড ক্লাস।
জিরা সেকেন্ড ক্লাস মরিচ, এটার বাজার হচ্ছে 7500 থেকে 7800, 7500 থেকে 7800 পর্যন্ত সর্বোচ্চ বাজার। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের দেখানোর চেষ্টা করতেছি জগদল বাজার থেকে সরাসরি জগদল বাজারে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, দেখালাম জিরা মরিচ। প্রিয় দর্শক, তা আমরা আমাদের সাথে যারা আছেন, আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় দর্শক, এখন যে মরিচটি দেখতেছেন এটি হচ্ছে চিকন ছাকা মরিচ। চিকন ছাকা মরিচ জগদলের জন্য বিখ্যাত চিকন ছাকা মরিচ। দর্শক, এই মরিচটি যারা নিতে চান তারা নিতে পারেন, চিকন ছাকা মরিচ। হ্যাঁ প্রিয় দর্শক, চিকন ছাকা মরিচ, চিকন ছাকা মরিচ আপনারা নিতে পারবেন। চিকন ছাকা মরিচ বিক্রি হচ্ছে 6200 থেকে 6300, 400 পর্যন্ত, 6200 থেকে 6300, 400, 450 পর্যন্ত বাজার। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করবো জগদল বাজারে আমদানি কেমন হয়েছিল। তো যারা দর্শক, যারা আমাদের এই ভিডিও দিয়ে দেখতেছেন, সবাইকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি এবং যারা আমাদের পাশে থাকবেন সবাইকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের সাথে এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করতেছি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে জানাবো আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সবার প্রতি আমার এই অনুরোধ। সর্বশেষ সবাইকে সালাম জানিয়ে আমাদের এই ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।